বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল মহকুমা ভিত্তিক বনমহোৎসব দু হাজার চব্বিশ। তেসরা জুলাই বুধবার সকাল আনুমানিক দশটা পঁচিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় মহকুমা ভিত্তিক বনমহোৎসব দু হাজার চব্বিশ, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বৃক্ষে জল দিয়ে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর জেলার police super I P S Bhanupada Chakraborty, পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস, যুবরাজনগর আরডি ব্লকের chairman Shripada Das, D F O Suman Malla, S D F O Ashok Kumar, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ সহ অন্যান্যরা।
আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য স্টেটে, দিল্লি, ইউপি, রাজস্থান এই সমস্ত অঞ্চলে টেম্পারেচার পঞ্চাশে পৌঁছে গিয়েছিল। তো দিন দিন যদি এইভাবে টেম্পারেচার বাড়তে থাকে, তাহলে কিন্তু মানব সমাজ টিকে থাকতে পারবে না। আমরা দেখছি পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত দেশে ঠান্ডা অনুভূত হতো, ঠান্ডা দেশ ছিল, সেই সমস্ত দেশেও এই বছর টেম্পারেচার টেম্পারেচারের কারণে অনেক লোককে প্রাণ দিতে হয়েছে। আমেরিকার মতো দেশেও অনেক লোককে প্রাণ দিতে হয়েছে।
বলছে কি করতে হবে? বলছে আমার মা হসপিটালে অ্যাডমিট আছে, আপনি এই টাকাটা আমার বোনের অ্যাকাউন্টে পাঠিয়ে দিন, বোন আছে ধর্মনগর হসপিটালে, গুগল পে করে দিন। গুগল পে করে দিয়েছে পঁচিশ হাজার টাকা। যে সময় গুগল পে করে দিল তখন দেখলো পঁচিশ হাজার টাকা ওনার অ্যাকাউন্টে আসেনি। পঁচিশ হাজার টাকা গেল প্রথম অবস্থাতে। তারপরে ব্ল্যাকমেলিং ফোন আসছে যে আপনার মোবাইলে যেসব ফটোগুলি ছিল সেই ফটোগুলি দিয়ে আমি এখন ফেসবুকের মধ্যে আপলোড করে দেবো, আমাকে এখন দুই লাখ টাকা দিতে হবে, নতুবা আপনার সব এইসব বাজে বাজে ফটো আপনার পরিচিত মহল বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আমি এখন সার্কুলেট করে দেবো।
আমরা ধর্মনগরে আমাদের বিধায়ক শ্রদ্ধেয় বিশ্বব্রত সেন মহোদয়ের নেতৃত্বে মিশন গ্রিন ধর্মনগর চালিয়েছি। সেই মিশনের অন্তর্গত আমরা ধর্মনগরে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করছি। সবাই মিলে সবাইকে এখানে সহযোগিতা করার জন্য প্রত্যেক স্কুল, প্রত্যেক টিচার যারা আছেন, প্রত্যেকটা দপ্তর, সবাইকে নিয়ে আমরা বিভিন্ন সংস্থা, এনজিও সবাইকে নিয়ে আমরা বৃক্ষরোপণ করছি।
এই বন মহোৎসব শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এটা হচ্ছে আমাদের পরিবেশের প্রতি এবং জীবকুলের প্রতি আমাদের যে দায়বদ্ধতা আছে তার একটা প্রতীক। বনের প্রয়োজনীয়তা, গাছপালার প্রয়োজনীয়তা কি তা কম বেশি আমরা সবাই জানি।
কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুবাইতে ফ্লাড হচ্ছে, রাজস্থানে ফ্লাড হচ্ছে, চেরাপুঞ্জিতে যেখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় ওখানে বৃষ্টিপাত কমে গেছে। ত্রিপুরাতে টেম্পারেচার আসছে ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড। মোবাইলে যখন দেখি আমরা তখন লেখে যে forty degree centigrade feels like fifty degree centigrade, এমন গরম।
আমরা যত উৎসব করি তার মধ্যে বন উৎসবকে সর্বাধিক গুরুত্ব দিয়ে আমাদের করা উচিত। আসলে বন উৎসব হবে যখন এটা শুরু হয়, জানি না এখন কি আপনাদের গ্রাম লেভেলে হয় বন উৎসব, বিভিন্ন প্রান্তে ব্লক লেভেল হয় না, তো আরো গভীরে যাওয়া উচিত, গ্রামে যাওয়া উচিত। কারণ এখানে আমরা এই যে অনুষ্ঠানটা করলাম, প্র্যাকটিক্যালি এখান থেকে কোনো নির্যাস নিয়ে গিয়ে কেউ ফিল্ড লেভেলে এটা করবে, এই পরিসর দেখে কিন্তু আমার সেটা মনে হচ্ছে না।